এই যে কি নিয়ে এসছি দেখো, এই যে কি নিয়ে এসছি আমার দিদার জন্য।
দিদির জন্য কি নিয়েছে, দাদার জন্য নিয়েছে। কি নিয়েছো বাবা?
কি নিয়ে এসছো?
হ্যাঁ, কালকে বাড়ি চলে যাবে
হ্যাঁ, কালকে কালকে বাড়ি চলে যাবে, দাদু কিছু দেয় না বলে এই যে দাদু কি নিয়ে এসছে তোমার জন্য দেখো, এই যে এই যে কোমরের বিছা না কি
গিফটিং গিফটিং কি নিয়ে এসছো? বসো দেখি।
দেখি।
কি বলে, কোমরের বিছা বলে তো,
কোমর কুন্দনি
হ্যাঁ,
কোমর কুন্দনি নাকি।
জামা দিয়ে কি হবে, কত জামা অনেক প্রচুর।
না, জামা প্রচুর আছে, আমার ছোট হয়ে যাচ্ছে।
এই যে এই যে আমার সোনু, এই ভালো হয়েছে।
ভালো হয়েছে,
লাগবে না বলে আমি এরকম ডিজাইনটা এনেছি, কোমরে লাগবে না, এমনিও চেন টেন পরায় না কিছু। বাবুর ডিজাইনই
খুব সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে না?
হুম, আমার ছেলে দেখো না এদিকে কি খাবার খাচ্ছে।
শোনো, এই যে বোনের জন্য এনেছি,
এই যে সোনা, তোমার জন্য গিফট এনেছে মানু।
এই যে সোনু তোমার জন্য এনেছি, নাও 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 নাও, ধরে নাও ধরে নাও।
দাও দাও, ওর হাতে দাও।
ওই যে ধরে রেখেছে সোনু, সোনু ধরে রেখেছে। এই যে ওরে বাবারি, ওরে বাবারি, ওরে বাবা, কুচি হয়ে গেছে, আছি তো নিচে কুচি হয়ে গেছে, কুচি হয়ে গেছে। কোথায় যাচ্ছে? সব পোলিও খেতে যাচ্ছে। দাদা ভাইকে একটু দেখাই। হ্যাঁ সোনু, কোথায় যাচ্ছে? পোলিও খেতে। আর সোনু দেখি, বাবু সোনু তো ঘুমিয়ে পড়েছে। যা যা, টাটা, পোলিও খেতে যা বাবু, টাটা টাটা, যাও। দেখো বন্ধুরা, আমার রান্না হয়ে গেছে আজকে। আজকে দেখো মেয়ে বাড়ি চলে যাবে বলে তাড়াহুড়া করে রান্না করলাম। এই দেখো এটা করেছি হচ্ছে চিংড়ি মাছ বেটে, তারপরে যে বড়া করে দেখো একদম কাই কাই করে করেছি। জানি না কিরম লাগবে খেতে, আমি এই প্রথম করলাম, তাও অর্ধেক ভেঙে গেছে জানো তো বন্ধুরা, সেরকমভাবে করতে পারিনি। আর এই দেখো ডাল করেছি, মুসুরির ডাল। হ্যাঁ, আর এই দেখো উচ্ছে আলুর তরকারি করেছি কাতলা মাছ দিয়ে, কাতলা মাছ দিয়ে একটা মাছের পেটি দিয়ে এই তরকারিটা করেছি। তরকারিটা খেতে খুব ভালো লাগে রসুন সোমবার দিয়ে, গরম ভাতে দিয়ে। অনেকে খেতে জানে না, বলে মাছ দিয়ে আবার কি উচ্ছের তরকারি করে, কিন্তু আমরা খুব খাই। তা আমি শ্বশুরবাড়িতে এসেই শিখেছি শাশুড়ির কাছ থেকে। আমাদের ঘরে খুবই হয় গরমকালে উচ্ছের তরকারি। আমি আলুটা বেশি দিই না, আজকে একটু আলু দিয়ে করেছি, বেগুন দিয়ে করি মাঝে মাঝে, নালে খালি উচ্ছের তরকারি করি, কিন্তু আজকে একটু আলু দিয়েছি, এই করেছি। আর দেখো এই যে কতটা তেল বেরিয়েছে, যেগুলো ভেজেছি তেলটা ছেঁকে রেখে দিয়েছি। এই দেখো কত ভেঙে গেছে, ঠিক আছে? এই ভাঙাগুলো রেখেছি, এটা তরকারিতে দিইনি, এগুলো রেখে দিয়েছি। এগুলো যদি ডালের সাথে খায় কেউ খাবে। আর দেখো এই যে চিকেন কষা, একদম চিকেনটা কষা কষা করে একদম করেছি। এই দেখো ঝোল আর ভালো লাগছিল না, তার জন্য একদম কষা কষা করে করেছি। তো এই রান্না আজকে। এখন ভাত বসাবো, ভাইয়ের খাবারটা আরেকবার গরম করব, মানে আরেকটা সিটি মারবো। আর এদিকে দেখো আমার বনি ঘুমাচ্ছে, দেখো বনি ঘুমাচ্ছে, ওর মা গেছে একটু ডাক্তারের কাছে, জানো তো বাড়ি গেলে আর ডাক্তার দেখানো হবে না, ওর শরীরটা ঠিক ভালো যাচ্ছে না, তার জন্য বললাম যা একটু দেখিয়ে আয়। এখনও মেয়ে হওয়ার পরে চেক আপ করেনি, এই জন্য বললাম যা একটু চেক আপ করে আয়, দেখিয়ে আয়, বাড়ি গেলে আর সময় পাবে না। এই জন্য মেয়েকে রেখে গেছে। মেয়েকে জানো এখনও স্নান করায়নি, ভাইকে স্নান করিয়ে ওর মা নিচে নিয়ে গেল। ভাই থাকলে তো ঘুমাতে পারে না, চিল্লামিল্লি করে। ওই জন্য বনিকে এখন তুলে বনিকে এখন তেল মাখিয়ে ভাবছিলাম একটু মাথাটা শ্যাম্পু করে দেবো। মেয়ে একা একা পারে না, ভয় পায়। তাই এর আগে একবার এসেছিলো, আমি করে দিয়েছিলাম, আবার ভাবছিলাম আজকে করব, কিন্তু বেলাও হয়ে গেছে, এবার করবো কি না সেটাই ভাবছি। তো চলো ওকে তাড়াতাড়ি করে এখন স্নানটা করাই আগে।